নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সবাইকে শুভ কার্তিক পূজার অনেক অনেক শুভেচ্ছা। গত বছর আমাদের বাড়ি কার্তিক ফেলেছিল, আর এমনি আমরা করতাম, তবু কার্তিক ফেলাতে তো ভালোই হলো। আর এদিকে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। আজ হচ্ছে কার্তিক পুজোর পরের দিন ভোরবেলা, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো এখন সবাই ধান বুনতে এসেছে। তো আমাদের মধ্যে তো এই নিয়মটা আছে, তোমাদের কাদের কাদের মধ্যে এই নিয়মটা আছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে। দেখো সবাই নেচে নেচে ধান বুনছে।
নিচে করবি, নিচে করবি, পুরাও
নিচে করো, নিচে করো,
এইরকম করে নাঙল দিতে হয়। নাচতে পারে না, আমার দেওয়া হয়েছে, হয়েছে, হয়েছে। কোন জায়গার আট, কোন জায়গার এটা?
চদনপুরে।
না, এটা বালপুরির হাট। সব জায়গায় কি চদনপুরের হাট হয় নাকি? এটা হলো বালপুরির হাট।
তোমার কাছে
না মশাই, এটা এটা কোনকার হাট তাই কও? এটা বালপুরির হাট।
আর ধনপুরে
হ্যাঁ, আমি শুনছি অনেক যথেষ্ট জায়গার নাম শুনেছি। ওই হাটের নাম কি? কয়ে বালপুরির হাট।
বলবে,
তা হইলো, এটা বালপুরির হাটই হইলো।
আর এটা ধনপুরে।
হ্যাঁ বলো, তোমার কোন জোড়ার কোন দাম? তোমার জোড়া কই গরু?
এই তো জোড়া, এই জোড়া নিতে হলে তোমার কুড়ি হাজার,
দুই হাজার, কুড়ি হাজার।
কুড়ি হাজার, কুড়ি হাজার।
এই এইভাবে তো হয় না।
ভালো মাল আছে। না না, খাবার দিলে পরে জোয়ান হবে না।
হ্যাঁ, খাবার দিলে এতদিন মাথায় কি করিস? খাবার দিত, তাই গরু যদি জোয়ান নাই
যাচ্ছে।
দিন বেড়ে মাঠে থাকে না, রাত্রি কত খাবে?
তা তো ঠিক। এই জোড়া হলে এই যে আর এই যে তো জোড়া।
না, আমরা যে ভাঙাচুরা একদিন খাবে।
হ্যাঁ, এই যে কোয়ালিটি করে আর একটা বিয়ান দেখেছো? এই যে এরা হলো বিশাল শক্তিমান গরু আমার। হ্যাঁ হ্যাঁ, এই দুটো একটা বাছুর আছে, এই দুটো আর এই এক জোড়া।
এটা আছে আমাদের ছবি। ও একটা একজনের আড়াই বছর, একজনের লক্ষ্মী একজনের তো একজনের কাছে দাও গা।
এ জোড়াও একটু একটা ব্যথা বিষ।
হ্যাঁ, শেষে কি নিয়ে এসে মরবো নাকি?
না না, এই দুধ ছাড়ান পড়ে গেছে তো।
ভাঙাচুরো।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই। আর এই এক জোড়া, এই জোড়া হলে পঁচিশ হাজার টাকা, আর এই জোড়া কুড়ি হাজার টাকা। হ্যাঁ, আর এই জোড়া পনেরো হাজার টাকা দিলেই যাবে।
আসছে বছর, আসছে বছর আবার হবে, আসছে বছর।
তো ধান বোনার ভিডিওটা তো তোমাদের সাথে পুরোটা তো শেয়ার করতে পারিনি, কারণ তারপর সোনারপা উঠে গেছে, লোকে দেখতে গেছিলাম, আর ভিডিওটা করাও হয়নি। আমাদের সোনার দুই দিদি কার্তিক ঠাকুরের ধ্বনি দিতে দিতে যাচ্ছিলো, আর ও তো অতটা বড় শব্দ বলতে পারছিল না, সেই জন্য ও চেঁচাতে চেঁচাতে ওদের পেছন পেছনে দেখো দৌড়াচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি যেখানে ঠাকুরটা রাখবো, কারণ আমরা চাইছি না বিসর্জন দিতে, যার জন্য এখানে একটা জায়গায়, এখানে আমাদের মতো দেখলাম অনেকেই রেখে গেছে।
এই যে ডালপালাগুলো রাখা, এর তলা দিয়ে হচ্ছে ড্রেন। তো ড্রেনে জল নেই, যার জন্য সবাই মানে পারাপার হতে সুবিধা হয়। আর দেখো ওর বাবা গেছে বলে ওই পাশে ও যাওয়ার জন্য হাত ধরে টানছে।
না ওদিকে আর যাবো না, যে বাবা আসছে।
তো যাই হোক, আর এদিকে আমাদের অনন্যা বুড়ি বলছিল ওকে ঠাকুরের সাথে একটা ছবি তুলে দিতে, তো ওকে ছবি তুলে দিলাম।
দাঁড়া দাঁড়া, ওদিকে আর যাওয়া যাবে না বাবা।
ছবি তুলে দিয়ে এখন আমরা আবার বাড়ির দিকে আসবো।
বাবা তাই না, বাবা কি করছে?
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
ঠাকুর দিয়ে আসছে।
কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।